প্রিয় দর্শক বন্ধুরা, মাধ্যমিকের ফলাফল আজ প্রকাশিত হলো। আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা চেক করবেন? সার্ভার ডাউন রয়েছে, কিন্তু আপনাদের এমন একটা সাইটের কথা উল্লেখ করব যে সাইটের মাধ্যমে আপনারা সরাসরি আপনাদের মাধ্যমিকের রেজাল্টের ফলাফল আপনারা কিন্তু জানতে পারবেন। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। West Bengal Board of Secondary Education থেকে যে নোটিশটা জারি করা হয়েছিল, সে সাইটে কিন্তু অনেকগুলো সাইটের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এই সমস্ত সাইটের মাধ্যমে আপনারা কিন্তু মাধ্যমিকের ফলাফল কিন্তু আপনারা জানতে পারবেন। তো মেন যে সাইটটা রয়েছে সে সাইটে গেলে কিন্তু সার্ভার ডাউন রয়েছে, সাইটটা কিন্তু ওপেন হচ্ছে না। তো আপনাদের যে সমস্ত সাইটের কথা উল্লেখ করব সে সাইটে গেলে আপনারা সরাসরি কিন্তু মাধ্যমিকের ফলাফল কিন্তু জানতে পারবেন। এখানে দেখুন যে টাইমটা বলা হয়েছে নটা পঁয়তাল্লিশে আপনারা কিন্তু মাধ্যমিকের যে ফলাফল সেটা কিন্তু আপনারা বাড়িতে বসে খুব সহজে জানতে পারবেন। এছাড়া দশটার সময় আপনাদের প্রত্যেকটা স্কুলে কিন্তু আপনারা সেই রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা টাইমটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টাইমটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আপনারা কোন সাইডে গেলে সরাসরি কিন্তু আপনারা মাধ্যমিকের রেজাল্টের ফলাফল আপনারা কিন্তু জানতে পারবেন স্কুলে না গিয়ে। তার আগে আপনার অনলাইনের মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনার রেজাল্টের ফলাফল কি রয়েছে। তো দেখুন এখানে অনেকগুলো যে ওয়েবসাইটে বলা হয়েছে, পরপর কিন্তু এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা কিন্তু এখন সেই সমস্ত সাইটের অনেকে কিন্তু সার্ভার ডাউন রয়েছে, কিন্তু আপনাদের যে সাইটের কথা উল্লেখ করবো সেই সাইটে গেলে সরাসরি কিন্তু আপনারা জানতে পারবেন। এছাড়া এখানে মোবাইলে যে অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনাদের সেই মাধ্যমিক রেজাল্ট কিন্তু আপনারা জানতে পারবেন, সেই অ্যাপসের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। সে এই অ্যাপসটা কিন্তু আপনাদের এই অ্যাপসগুলো কিন্তু আপনাদের প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন, সেখানে গিয়ে আপনাদের রোল নাম্বার দিলে কিন্তু আপনাদের ফলাফল কিন্তু জানতে পারবেন। তো চলুন যে সাইটের কথা উল্লেখ করবে সেই সাইটে সরাসরি জেনে নেওয়া যাক কোন সাইটে গেলে আপনারা সহজে সেই রেজাল্টটা জানতে পারবেন।
সে সমস্ত সাইটগুলো
সাইটগুলো আমি কিন্তু কপি করে নিয়েছি। এরপর কিন্তু আপনাদের পরপর ভিজিট করে আপনাদের দেখাবো যে কোন সাইটে গেলে আপনারা সরাসরি কিন্তু আপনাদের রেজাল্টের ফলাফল কিন্তু জানতে পারবেন। তো পরপর দেখুন সমস্ত সাইট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই সমস্ত সাইটে গেলে কিন্তু আপনার অনেকে হয়তো সার্ভার কিন্তু ডাউন থাকবে। তো দেখুন এখানে যে সাইটের কথা উল্লেখ করব সরাসরি দেখুন ডব্লিউ ডব্লিউ ডট যে একটা অপশান রয়েছে এই সাইডটা, এই সাইডে গেলে আপনার কিন্তু সরাসরি কিন্তু মাধ্যমিকের ফলাফল কিন্তু আপনারা জানতে পারবেন, সার্ভার কিন্তু কোনো ডাউন থাকবে না। তো এখানে ওপেন অপশানে ক্লিক করছি, এরপর আপনারা ওয়েট করবেন। এরপর দেখুন সরাসরি যখন আপনারা এই সাইডে চলে আসবেন, আসার পর এখানে একটা অপশান রয়েছে ডব্লিউ বিবিএসই রেজাল্ট দু হাজার পঁচিশ, এখানে অপশান রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় কিন্তু আপনাদের আসতে হবে, এখানে আপনারা টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন, এখানে টাচ চিহ্ন দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে দেখুন স্লাইড করে উপর দিকে তুলবেন, উপরে তোলার পর আপনার নিচের দিকে আসবেন, নিচে আসার পর দেখুন এক অপশান রয়েছে West Bengal Board Madhyamik result দু হাজার পঁচিশ অপশান কিন্তু রয়েছে। এরপর এখানে দেখুন register for West Bengal Madhyamik result দু হাজার পঁচিশ আপডেট অপশান কিন্তু রয়েছে। তো তার আগে এখানে আপনাদের কিন্তু এখানে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করতে গেলে এখানে কি করতে হবে, ফার্স্টে আপনার নামটা দিয়ে দেবেন, রোল নাম্বারটা দিয়ে দেবেন যেটা অ্যাডমিটে রয়েছে। এরপর এখানে দশ ডিজিট একটা মোবাইল নাম্বার, আপনার ফোন নাম্বার কিন্তু এখানে আপনার দিতে হবে। Get update on email I D, অর্থাৎ এখানে আপনাদের সেই ইমেল আইডিটা কিন্তু আপনাদের দিয়ে দেবেন, যদি থাকে দেবেন। এরপর এখানে আপনারা ফলাফল জানতে গেলে কোন ক্লাসের ফলাফল আপনি জানবেন সেটা সরাসরি কিন্তু এখানে টিক চিহ্ন দিয়ে এখানে দেখুন সাবমিট বলে একটা অপশান রয়েছে, সাবমিট অপশানে ক্লিক করলে আপনার কিন্তু আপনার ফলাফলটা কিন্তু আপনার আপডেট আপনি কিন্তু পেয়ে যাবেন মোবাইলের মাধ্যমে বা আপনার ইমেলের মাধ্যমে কিন্তু সেই আপডেটটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে যে আপডেট সাবমিট অপশান ক্লিক করলে সে ফলাফলটা কিন্তু আপনারা জানতে পারবেন। আরও যে সমস্ত সাইটগুলো রয়েছে সেই সমস্ত সাইটে গেলে আপনাদের এখানে দেখুন কি দেখাচ্ছে, সরাসরি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে আপনারা লিখবেন ডব্লিউ বি, এখানে যখন লিখবে যে মেন যে সাইটে রয়েছে ডব্লিউ বিবি যে অপশান রয়েছে, এরপর এখানে দেখুন অপশান রয়েছে যখন ডব্লিউ বি এস ই যে অপশান রয়েছে এখানে এই সাইডে আপনারা আসতে পারেন, W B B S E dot W B dot gov dot এই অপশানে ক্লিক করলে সার্ভার কিন্তু এখন ডাউন রয়েছে, সরাসরি কিন্তু আপনার সেই রেজাল্টের ফলাফল কিন্তু জানতে পারবেন না, দেখতে পাচ্ছেন। তো এছাড়া প্লে স্টোর মাধ্যমে আপনারা কিন্তু সেখানে একটা অ্যাপস ডাউনলোড করলে আপনারা সেই ফলাফল কিন্তু জানতে পারবেন। তাই জন্য আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। এখানে আসার পর দেখুন সরাসরি লিখবেন ডব্লিউ বি এস ই মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ যখন লিখবেন এখানে সরাসরি দেখুন একটা অ্যাপস কিন্তু রয়েছে, এই মাধ্যমিক রেজাল্ট যে অপশন রয়েছে এই অ্যাপসটা কিন্তু আপনারা ডাউনলোড করে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। এরপর যখন আপনারা সেটা ওপেন করবেন সরাসরি কিন্তু এরকম অপশান কিন্তু আসবে, এরপর সেটা ওয়েট করবেন। এরপর দেখুন এখানে অপশান কিন্তু রয়েছে যে সরাসরি কিন্তু এখানে আপনার রোল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন, আপনার জন্মের ডেটটা কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর এখানে গেট যে রেজাল্ট অপশান রয়েছে এখানে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনারা আপনার রেজাল্ট ফলাফল কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা এটি ছিল নতুন একটা আপডেট, অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।